আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রস সংগ্রহ করার জন্য আসলাম পাহাড়ের মধ্যে। এই যে দেখতেছেন নেট দিয়ে আবৃত্তি করা আছে, ঢাকা আছে রস। এটা নতুন কলসি, একদিন শীতের শীত পড়ে নাই, তার জন্য আমরা জ্ঞানই নাই, কলসি বসাই নাই। এখন শীত পড়তেছে একটু, তাই রস একটু বেড়ে গেছে, তা তার জন্য নতুন কলসি বসানো। এরকম জাল দিয়ে নেট দিয়ে ঘোরা থাকে গাছগুলা, যেহেতু পড়া, যেহেতু লাতে ক্ষতি করতে না পারে রসগুলা, তার জন্য আমরা এই যে ঘুরে রাখছিলাম। দেখতেছেন রস ইতিমধ্যে। মাশাআল্লাহ, প্রায় পাঁচ কেজি উপরে রস হচ্ছে। আরেকটা গাছ এখানে রস পড়ে না, এটাতে এ গত বছর জ্বলে যাওয়ার কারণে আগুনে পুড়ে গেছিলো, তার জন্য এবছর তেমন রস পাই না আমি। এটাতে গত বছর পাঁচ কেজি ছয় কেজি করে রস হচ্ছিল, আগা গত আগুনে পুড়ে যাওয়ার কারণে রস পড়ে না তেমন। আর এবছর সোলার কারণে মাটিটা ফেটে গেছে, তার জন্য রস মাটি ফাটা দিয়ে রসগুলো চলে যায়। এইটা কাটা বন্ধ করে দিব আমি। এটাতে আলহামদুলিল্লাহ অনেক রস পড়তেছে। আরেকটা আছে আমার বাগানে, এটাতে এখন রস দিচ্ছে, এতদিন দেয় নাই। আলহামদুলিল্লাহ, এখন শুক্রিয়া আদায় করি মহান রব্বুল আলামিন তোমার। এটা আমার নতুন পেঁপে বাগান।